তাই তো দেখতে দেখতে নদীর ঘাটে এসে পড়েছি। বাহ, কি সুন্দরী নদীর জল। এই নদীর জল দেখি আনন্দে আমার বুকটা ভরে উঠছে। আর বারবার বলতে ইচ্ছে করছি, ফুলের বাসরে সাজাও বনে, আমার মানুষ এসেছে, মনের মানুষ এসেছে, সুরের ঝর্ণা বইছে মনে, মনের মানুষ এসেছে, মনের মানুষ এসেছে, ফুলের উড়েছে স্বপ্নের পরি, কেমন করে যে ধরি, উড়েছে স্বপ্নের পরি, কেমন করে যে ধরি, আশার আলো দেখাই জীবন, আশার আলো দেখাই জীবন, মন যেন আজ হারিয়ে যায়। ফুলের বাসর সাজাও বনে, আমার মানুষ এসেছে, মনের মানুষ এসেছে, ফুলের।
কে হেলে মেয়ে মানুষ সরোবরে এমন করে ঝাঁপ দিলি, তোর পায়ে জল যে আমার মস্তকে দিলি।
বুড়িল বুড়ি বসে আছো তুমি, আমি নেই দেখি কেমনে পড়িল মোর গুড়ালির পানি।
ওরে মেয়ে, পথশ্রমে হয়েছে ক্লান্ত, তাই তো পরিশ্রান্ত বসেছিলাম ঘাটের মধ্যে। না জেনে না শুনে যখন জলে দিয়েছে ঝাঁপ, আয়না দুজনে সরোবরে ঝাঁপ দিয়ে আমরা সই পাতিয়ে নি।
বেশ, তাই এসো।
কিন্তু আমার যে একটি প্রতিজ্ঞা রয়েছে, প্রতিজ্ঞা করে ডুব দেব দুইজনে, কার হস্তে কে বা উঠে দেখিব নয়নে।
কি প্রতিজ্ঞা? বেশ, তাই এসো সই। এই আগে বলো সই, তোমার হস্তে কি উঠেছে?
আগে বলো তোমার হস্তে কি উঠেছে?
আগে তুমি বলো তোমার হস্তে কি উঠেছে।
আমাকে বলতে হবে।
হ্যাঁ তুমি বলো না।
এই দেখো সই, দেখো আমার হস্তে উঠেছে শঙ্খ আর চন্দন।
যেমন বুড়ি তার হাতে উঠেছে গেঁড়ার গেড়ি,
আর তোমার হস্তে কি উঠেছে মা?
আমার হস্তে কি উঠেছে জানো? আমার হস্তে উঠেছে সুবর্ণ কঙ্কন।
সুবর্ণ কঙ্কন। ওই সুবর্ণ কঙ্কনে দেখে দিলাম তোর অভিশাপ, বাসর করে হল বিপত্তি, দিলাম মনস্তা।
না
কেন সরোবরে গেলি মাতো বেহুলা সুন্দরী?
সই
সারা বারে বেহুলা সুন্দরী,
কেন সরোবরে গেলি মাতো বেহুলা সুন্দরী?
সই
সারা বারে মা তুই বেহুলা সুন্দরী।
ও তোর পায়ের জল গায়ে দিল আমি বিষহর,
ও তোর পায়ের জল গায়ে দিলি আমি বিষহরি,
ও তোর পায়ের জল গায়ে দিল আমি বিষহরি।
ও তোর পায়ের জল গায়ে দিলি আমি বিষহরি।
কেন সরোবরে গেলি মা তুই বেহুলা সুন্দরী? আমি দিলাম তোরে অতরে এই অভিশাপ,
না মা না, আমাকে অভিশাপ দিও না মা।
আমি দিলাম তোরে অতরে এই অভিশাপ।
আমি দিলাম তোরে তোরে এই অভিশাপ,
ও তোর বাসর ঘর মরে ব্যাপার হবি কুলে নারী।
তোর বাসার ঘরে মরবে পতি হবি বলে রে।
কেন সরোবরে গেলি মা তুই বেহুলা সুন্দর? কেন সরোবরে গেলি মা তুই বেহুলা সুন্দরী?
ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও, তোমার দিয়ে অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা।
না বেহুলা না, যে বাক্য করেছি ব্যয় সেই বাক্য আমি কিছুতে ফিরে নিতে পারবো না।
কেন পারবে না মা? তুমি না বিশ্বের জননী, তুমি না বিশ্ব চরাচর করো। একজন ভক্তের মাথার উপরে এত বড় বোঝা চাপিয়ে দিয়ে কেন তুমি ফিরিয়ে নিতে পারবে না?
ওরে মা বেহুলা,
মা,
একটি তীর থেকে যখন একটি বাণ নিক্ষেপ করে দেয়, সেই বাণ কোনোদিন ফেরত আসে না রে মা।
মা,
তাই তো দেবীর কোনোদিন যদি কোনো বাক্য বাই হয়, সেই বাক্য কোনোদিন ফিরে নিয়ে যায় না মা।
মা গো, তুমি যখন ফিরিয়ে নিতে পারবে না, তবে বলো মা, বলো, আমি যে অনেক আশা করে সরোবরের তীরে স্নান করতে এসেছিলাম, সে আশা কি আমার পূর্ণ হবে না মা?
ওরে মা বেহুলা, ক্রোধবশে করেছি তোকে অভিশাপ, আর যাবার পূর্বে তোকে করি দু হাত পুরো আশীর্বাদ।
মা, মা, মা গো,
ছয় করে লৌহ কোলাই অন্ডের সমান রন্ধন করবি রে মা।
তাই যেন হয় মা, তাই যেন হয়। এ জন্মে তোমাকে মা বলে ডেকেছি, জানি না মা, জানি না এই অভাগিনী তোমার এই রাঙা চরণের মাঝে আর আসতে পারবে কি? যদি অভাগিনী কোনোদিন হারিয়ে যায়, তোমার এই রাঙা চরণের মাঝে এই অভাগিনীকে ঠাঁই দিয়ে রেখো মা, তুমি ঠাঁই দিয়ে রেখো মা।
বেহুলা,
যেন ঠাঁই পাই তব চরণে,
বেহুলা,
ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই তব।
দুঃখ করিস না, দুঃখ করিস না। আর চোখে আর তুই চোখের জল ফেলিস না।
এ চির লাঞ্ছিতা করোনা বঞ্চিতা, এ চির লাঞ্ছিতা করোনা বঞ্চিতা, অভাগিনী রেখো শরণে।
বেহুলা,
ঠাই পাওয়াই তব চরণে, যেন ঠাই পাওয়াই তব চরণে, ঠাই পাওয়াই তব চরণে, যেন ঠাই পাই তব চরণে। ঠাই পাই তব চরণে। মা।